সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে এই মহাসমুদ্র বক্তব্য প্রদান করবে বাংলাদেশের তরুণ প্রজন্মের আইডল, বাংলাদেশের আগামী প্রজন্মের শাইখুল হাদিস, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব হযরতুল আল্লাম হযরত মাওলানা মামুনুল হক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুল্লাহ তাআলা ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সমমনা ইসলামী দলসমূহের উদ্যোগে আয়োজিত ফ্রান্সের রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় মানবতার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যঙ্গচিত্র তৈরি করবার প্রতিবাদে আয়োজিত গণমিছিল পূর্ব বিক্ষোভ সমাবেশে সংগ্রামী সভাপতি, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংগ্রামী বিক্ষুব্ধ রাসূল প্রেমিক তাওহীদি জনতা, আজকে শুধু আমরা বাইতুল মুকাররম চত্বরে নয়, বাংলার টেকনাফ থেকে তেতুলিয়ায় লক্ষ কোটি তৌহিদি জনতা আজ জুমার নামাজের পরে রাজপথে অবস্থান গ্রহণ করেছে। শুধু বাংলাদেশ নয়, বরং সারা পৃথিবীর প্রতিটি জনপদে মুসলমানরা আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগানে উত্তাল করে তুলেছে পৃথিবীর আকাশ। পৌনে দুইশো কোটি মুসলমান ফ্রান্সের নরপশু অসভ্য এমানুয়েল ম্যাক্রোর ইসলাম বিরোধী, মুসলিম উম্মাহ বিরোধী এই যুদ্ধকে মোকাবেলা করবার জন্য তারা রাজপথে নেমে এসেছে। সারা দুনিয়ার পৌনে দুইশো কোটি মুসলমান আজ সব ভেদাভেদ ভুলে গিয়ে এক কাতারে শামিল হয়েছে। বিশ্ব মুসলিম নেতৃবৃন্দ অনেকেই ইতিমধ্যে ফ্রান্সের এই অসভ্যতার বিরুদ্ধে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়্যেব এরদোগান ফ্রান্সের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান গ্রহণ করেছেন। পাকিস্তানের ইমরান খান প্রধানমন্ত্রী স্পষ্ট বক্তব্য রেখেছেন। আমরা প্রশ্ন করতে চাই, নব্বই ভাগ মুসলমানের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্য কি? শেখ হাসিনার বক্তব্য পরিষ্কার ভাষায় বলতে চাই, স্পষ্ট ভাষায় বলতে চাই, আজ পৃথিবী দুই ভাগে বিভক্ত, এক ভাগ আল্লাহ নবীর দুশমন, আর এক ভাগ আল্লাহর পয়গম্বরের মহব্বতকারী। আমরা জানতে চাই আমার দেশের সরকার, আমার দেশের রাষ্ট্রপ্রধান কোন পক্ষে অবস্থান গ্রহণ করে। আজকে অসভ্যতার বিরুদ্ধে মানবতার লড়াই, আজকে মিথ্যার বিরুদ্ধে সত্যের লড়াই। এই সত্য মিথ্যার লড়াইয়ে আমাদেরকে বিজয় নিয়ে ঘরে ফিরতে হবে। শাহজালালের পবিত্র মাটি, হাজী শরীয়তুল্লাহর পবিত্র ভূমিতে আমরা অসভ্য ম্যাক্রনের কোন দূতাবাস দেখতে চাই না। বাংলাদেশের মানুষ যেভাবে ক্ষোভে ফুঁসে উঠছে, এখনো পর্যন্ত চূড়ান্ত ক্ষোভের বহির্প্রকাশ ঘটেনি। ইনশাআল্লাহ আজকে হেফাজতে ইসলামের পক্ষ থেকে আল্লামা নূর হোসেন কাসেমী কর্মসূচি ঘোষণা করবেন। আমি জানি না পরিস্থিতি কোন দিকে গড়াবে। সরকারকে বলতে চাই, ফ্রান্সের সাথে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন ঘোষণা করেন। ফ্রান্সের সকল পণ্য বাংলাদেশে আমদানি রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করেন। ফ্রান্সের রাষ্ট্রদূতকে তলব করে স্পষ্ট পয়গাম পৌঁছে দিন। ফ্রান্সের রাষ্ট্রদূতের কার্যক্রম মসজিদের শহর ঢাকায় বন্ধ ঘোষণা করে দিন। যদি আপনারা করতে ব্যর্থ হন, এই উত্তাল জনতা হয়তোবা ফ্রান্সের দূতাবাসের এক একটা ইট কেড়ে নেবে। সংগ্রামী তৌহিদি জনতা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই, আগামী দিনে যদি আরো বৃহত্তর কর্মসূচি দেওয়া হয়, হরতাল দেওয়া হয়, অবরোধ দেওয়া হয়, ফ্রান্সের দূতাবাস ঘেরাও করবার কর্মসূচি দেওয়া হয়, নেতৃবৃন্দ যেই ঘোষণা দিবেন, শীর্ষ ওলামায়ে কেরাম যেই ঘোষণা দিবেন, প্রয়োজনে জীবনের রক্ত দিয়ে, বুকের তাজা খুন দিয়ে, শাহাদাতের নজরানা দিয়ে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।